আগামী 2 মাস অতিরিক্ত চাল পাবে ভোক্তাগণ: সুশান্ত। রাজ্যের সমস্ত রেশন কার্ড হোল্ডারগণ আগামী 2 মাস অতিরিক্ত 5 কেজি চাল 13 টাকা দামে পাবে। খাদ্য মন্ত্রী সুশান্ত চৌধুরী একথা ঘোষণা করেছেন। তিনি আরও বলেছেন, এপিএল, বিপিএল, অন্তোদয় এবং প্রায়োরিটি গ্রুপ প্রত্যেকে এই ক্যাটাগরি চাল পাবেন। এছাড়া বিপিএল, অন্তোদয়, প্রায়োরিটি গ্রুপ প্রত্যেকে প্রতি মাসে 5 কেজি করে চাল পায়। সেই চাল ও পাবে। কিন্তু অতিরিক্ত 5 কেজি চাল 13 টাকা দরে সকলকে কিনতে হবে। রাজ্যে এখন মোট 9,76,000 রেশন কার্ড হোল্ডার রয়েছে। 2 মাসের অতিরিক্ত 5 কেজি করে চাল দিতে 10,000 মেট্রিক টন প্রয়োজন হবে। তিনি আরও বলেছেন, ভোক্তাগণ সহজে রেশন সামগ্রী পেতে পারেন সেই দিকে লক্ষ্য রেখে আরও 51টি নতুন রেশন শপ খোলা হবে। উল্লেখ্য, 2018 সালে বিজেপি ও আইপিএফটি জোট সরকার ক্ষমতায় এসে 252টি নতুন রেশন শপ খুলেছিল। নতুন করে রেশন শপ খোলায় কিছু লোকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। এছাড়া এখন থেকে আগরতলাস্থিত 15টি রেশন শপের মাধ্যমে গোমতী মিল্ক ইউনিয়নের সামগ্রী বিক্রি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সহজে মিল্ক ইউনিয়নের সামগ্রী ভোক্তাগণ হাতের কাছে পেয়ে যাবে। ভোক্তাদের চাহিদা প্রয়োজনে পরবর্তী ধাপে রেশন শপের সংখ্যা বাড়ানো হবে বলে শ্রী চৌধুরী সাংবাদিকদের মহাকরণে জানিয়েছেন।